এইখানে দেখছেন আড়াইশো কেজিরও বেশি তেলাপিয়া মাছ খুব ছোট টুকরা টুকরা করে কাটা হয়েছে। এইটা সাতক্ষীরা শ্যামনগরে এবং বাংলাদেশের অনেক জায়গায় আপনারা অনেক ধরনের ফার্ম দেখেছেন। এইখানে সাতক্ষীরা শ্যামনগরে করা হয়েছে বিশাল বিশাল কাঁকড়ার খামার। এই খামারগুলোতে আগে একসময় এই শামুক খাওয়ানো হতো, তবে শামুকের স্বল্পতার কারণে আর তেলাপিয়া মাছের মানে এখানে একটু বেশি পাওয়া যায়, সেই জন্যে এই যে দেখুন ভাই একটু ক্লোজ করেন, এই যে ছোট ছোট টুকরা করে বড় বড় তেলা তেলাপিয়া মাছগুলা এভাবে কাটা হয়েছে। আর এই যে এখানে দেখছেন এই যে বক্সগুলা, প্রত্যেকটা বক্সে একটা একটা বক্সে আপনার একটা করে কাঁকড়া আছে। সেই বক্সের মধ্যে কাঁকড়ার খাবার হিসাবে এইগুলা দেওয়া হবে। আমরা আপনাদের বিস্তারিত দেখাবো। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা গরু, ছাগল, হাঁস মুরগির খামার দেখেছেন। আজকে আমরা আপনাদের কাঁকড়ার খামার দেখাতে যাচ্ছি এবং এই বক্সে যে কাঁকড়াগুলো আসে সেগুলো সফট সেল ক্রাব বলা হয়, তার মানে উপরের যে শেল সেটা খুবই নরম, সরাসরি তেলে ভেজে কিংবা রান্না করে পুরা কাঁকড়াটাই খাওয়া যায়। আড়াইশো তিনশো কেজি তেলাপিয়া।
হ্যাঁ, নিয়ে গেছে না।
আচ্ছা,
ও দুশো কেজি হলে তার।
এই একদিনে এতগুলো আড়াইশো কেজি তেলাপিয়া কাঁকড়ারে খাওয়াই দিবেন?
হ্যাঁ, এটা হবে না।
এটা হবে না, প্রতিদিন খাওয়ান নাকি এরকম?
হ্যাঁ,
ও
মানে ওই তিন দিন পর পর পরে প্রায় এই তিন পুকুর তো, ওই পুকুর দিতে দিতে এই পুকুর দিতে দিতে ওই পুকুর দিতে দিতে আবার ওইতে দেওয়ার সময় হয়, তার মানে প্রত্যেক দিন কাজ চলে।
আচ্ছা। সাতক্ষীরা শ্যামনগরের এই অঞ্চলে এখন আর অত বেশি গলদা বা বাগদা চিংড়ির ঘেরগুলা হচ্ছে না। এখানে বাণিজ্যিকভাবে খুব বেশি কাঁকড়ার খামার করা হচ্ছে। এই যে ভাই দেখুন যে দুইটা ক্যারেট করে মাথায় করে নিয়ে যাচ্ছেন। আসলে এই কাঁকড়াগুলা সুন্দরবন থেকে এসেছে, তারপরে তার পাগুলা এখানে ছাঁটাই করা হয়েছে। এই যে দেখুন যে কতগুলা পা, কাঁকড়ার সব পাগুলা কেটে ফেলা হয়েছে। এখানে একটা জীবিত কাঁকড়া আছে এখনো, আপনাদের দেখাই। এই যে এর পাগুলা আছে, এই পাগুলা সব কেটে তারপরে নিয়ে যাওয়া হচ্ছে বক্সে ছেড়ে দেওয়ার জন্য। বক্সে ছেড়ে দিয়ে একদিন থেকে বিশ দিনের মধ্যে এর এই উপরের খোলসটা সে পাল্টে ফেলবে। যখনই সে পাল্টাবে তখন এই খোলসটা নরম হয়ে যাবে। সেই নরম থাকা অবস্থাতেই তুলে নিয়ে এসে ফ্রিজিং করে বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে বাজারজাত করা হবে। এখন প্রতিটা বক্সে এখানে লক্ষ লক্ষ বক্স আছে। প্রতিটা বক্স প্রতি তিন ঘন্টা পর পর উপরে তুলে তুলে সেটা দেখা হয় যে আসলে কখন কোন কাঁকড়াটা খোলস পাল্টায়। আপনি তো আর বলতে পারবেন না যে কোন কাঁকড়াটা কখন পাল্টায়। সেই প্রস্তুত প্রণালী আপনাদের দেখাবো। আর তার আগে ভিডিওর শেষ দৃশ্যটা আপনাদের একটু দেখাই। সেটা হলো আমি এখানে একটা সফট সেল ক্রাব আপনাদের একটু দেখাই। এই যে এই যে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এগুলা বি গ্রেড, এগুলা বাংলাদেশে চলবে, আর যেগুলো অনেক উন্নত মানের সেগুলো বাইরে চলে যাবে। এই কাঁকড়ার এইখানটাতে দেখুন যে কত নরম। আপনি ভাবছেন যে উপরেরটা শক্ত, না, উপরেরটাও নরম। আর এই কাঁকড়াগুলার বেশিরভাগ আমি দেখেছি যে বাংলাদেশে যেগুলা যায় সেগুলার পা মূলত একটা থাকে বা পা ভেঙে যায়, বি গ্রেড সি গ্রেড যেটা বললাম। এবং এই কাঁকড়াগুলা খাওয়ার এ হলো ঠিক এই জায়গাটা ধরে এরকম একটা টান দিলেই উপরের খোলসটা চলে আসবে। তখন আপনি চিকেন ফ্রাইয়ের মতো করে কিংবা আপনি রান্না করে যেভাবে আপনার ইচ্ছা খেতে পারবেন। এখানে এগুলা রাখা হয়েছে, আমার চট্টগ্রামের কয়েকজন মেহমানের জন্য নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যে সেটা নিয়ে যেতে পারি কিনা। তবে তার আগে চলুন আপনাদের দেখাই যে আসলে কিভাবে কাঁকড়াগুলা পালা হয় বক্সে করে। আগে থেকে যে তেলাপিয়া মাছগুলো আপনি আমি আপনাদের কাটা দেখিয়েছিলাম, সেই তেলাপিয়া মাছ খাবার হিসাবে এখানে টুকরা টুকরা দেওয়া হচ্ছে এবং ওনারা বুঝতে পারে যে কোন বক্সটায় দুইটা হয়ে গেছে। অর্থাৎ এই যে দেখুন একটা কাঁকড়া থেকে দুইটা, অর্থাৎ এটা হলো শক্ত খোলস, এই দেখুন, আর এটা হলো নরম খোলস। খোলস পাল্টাইছে, ওনারা বুঝতে পারছে এবং বক্সটা এখানে উপরে তুলে রাখছে। এই নরম কাঁকড়াটা বাজারজাত করার জন্য একেবারে প্রস্তুত। এ কিন্তু কামড়াইতেও পারে না, কারণ এর মুখটাও নরম। তো এইটা যদি এ গ্রেড হয় তাহলে নিশ্চয়ই এটা বিদেশে চলে যাবে, আর বি গ্রেড সি গ্রেড হলে বাংলাদেশের বাজারে বিক্রি হবে। এই যে আরও একটা এখানে তোলা হয়েছে, এখানে দুইটা আছে আর কি। এই প্রত্যেকটা বক্সের মধ্যে আরেকটা খুলে দেখাই, এখানে প্রতিটা বক্সের মধ্যেই দুইটা করে হয়ে গেছে। কাঁকড়া কিন্তু দিয়েছিল একটা করে, কিন্তু দুইটা হয়ে গেছে। এইটা হলো খোলস, এই যে দেখুন এটা শক্ত আর এটা একেবারে তুলতুলে নরম।